আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ চলে এসেছি আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। আজ স্থাপন করেছি নোয়াখালী জেলা শ্যামবাগ থানা নলুয়া গ্রামে। এখানে একটি দুই হাজার সেটের কাজ চলতেছে। তো এতদিন আপনারা ব্যবহার করছেন লোহার এবং জিআই তার দিয়ে যে খাঁচাগুলা বানানো হয়েছে, এগুলো আপনার কিছুদিন গেলে জং ধরে যায়। এখন আপনাদের মাঝে নতুন আইটেম তৈরি করা হয়েছে। তো আমরা দেখতে পারতেছি বাঁশ দিয়ে যেগুলা করা হয়েছে, বাঁশ দিয়ে আপনাদের করলে খরচও অনেক বেঁচে যাবে এবং আপনার কখনো জংও ধরবে না। তো আমরা দেখতে পারতেছি আমাদের কাজ রানিং অবস্থায় আছে। তো আপনাদের একটু খাঁচাগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো যে আমরা দেখতে পারতেছি আমাদের খাঁচাগুলো কাজ প্রায় শেষের দিকে। তো আমাদের মিস্ত্রিরা যেভাবে কাজ করতেছে ঠিক এভাবে আপনাদের কাজগুলো বোঝাই দেওয়ার চেষ্টা করবে। আমাদের মিস্ত্রি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আপনাদের খাঁচা তৈরি করে দেবে। এখানে দুই হাজার সেটের কাজ চলতেছে, আমরা দেখতে পারতেছি দুই হাজার সেটের অনেক সুন্দর করে কাজ করতেছে, আমরা দেখতে পারতেছি। তো এখন আমরা একটু আমাদের মিস্ত্রির সাথে কথা বলবো যে এই খাঁচাগুলোতে কত টাকা খরচ পড়বে এবং মিস্ত্রি খরচ কত নেবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই আপনারা এই কাজগুলো কতদিন ধরে করেন?
কাজ তো করি আট আট নয় বছর থেকে।
আট নয় বছর ধরে করেন।
জি।
আপনারা কি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই মুরগির খাঁচাগুলো তৈরি করেন?
হ্যাঁ, প্রত্যেকটা জেলায় যাই ইনশাল্লাহ।
তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলা। আপনাদের এই এক হাজার এক হাজার মুরগির সেটের খরচ কেমন পড়বে?
এক হাজার মুরগির সেট করতে আপনার সর্বোচ্চ এক লাখ দশ হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা লাগবে।
আর আপনার যদি লোয়ার খাঁচা করা যায় তাহলে কত পড়বে?
লোহার কাছে তাও তো আড়াই লক্ষ টাকা লাগবেই।
আড়াই লক্ষ টাকা না?
জি।
তো তাহলে আপনার এখন তো লোহার খাঁচা তো আপনি মানুষে করবেন, এখন তো আপনি এগুলাই বাঁশের দিয়ে বেশি করবে, কি জন্য লোহার খাঁচা দিয়ে করলে তো জং ধরে যায়।
হ্যাঁ, জং ধরে, মরিচা ধরে।
তো আপনার এখন আপনারা তো এগুলো করেন, তাহলে কোনগুলো ভালো, এগুলোই ভালো না ওইগুলোই ভালো?
আমাদের কাছে তো এগুলো ভালো, এগুলো মরিচা ধরার কোনো উপায় নাই, কথা বুঝতে পারছেন? মুরগি আবার সুস্থ সাবলীল থাকে।
তো আপনাদের যদি বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনার ফোন দেওয়া হয় তাহলে আপনার বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কাজ করে দিতে পারবেন
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা আমাদের মিস্ত্রির কাছে থেকে শুনলেন, এরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আপনাদের এই খাঁচাগুলো তৈরি দিয়ে আস করে দিয়ে আসবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আপনাদের একটু ভালো করে আবারও দেখানোর চেষ্টা করি।
কি রে সুইচ করে রে?